Hello, welcome my new video. আমি আছি আপনাদের সাথে মিস্টার মনোয়ার। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কারণ আজকের ভিডিওতে থাকছে রিপন Ripon Ripon video.
ভালো, I love you.
হাসিটা পরে দেন। আজকে আপনাকে কিছু প্রশ্ন করব, সে প্রশ্নগুলো উত্তর দিবেন। রিপন ভাই, রিলেশন কয়টা করছেন?
17টা রিলেশন করছি, প্রতিবারে মনে হয়েছে আমি তারে ছাড়া বাঁচুম না,
তাহলে বাঁচলেন কিভাবে?
সব ব্যাকআপ হয়ে গেছে, কিন্তু আমি এখনো মরি নাই।
মানে?
হ্যাঁ,
হা হা হা।
এই শীতে শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেছে।
আর এই শীতে আমাদেরটা খুব গরম হয়ে গেছে।
তোমার মনে কি একটু জায়গা হবে শরীরটা যেন গরম করতে পারি? হ্যাঁ,
ভাই, মনের ভিতরে ঢুকলে কি গরম পাউন যাইব? গরম পাউন গেলে মোটা কম্বলের ভিতরে ঢুকুন লাগবো। এখনো বোঝা নাই।
এটাই বাস্তব।
না, আপনারটা মিথ্যা।
শীত শীত ভাব,
ভাই, শীত তো পুরা নেমেই গেছে।
শীতে বউয়ের একটা অভাব।
কেন ভাই, বউ কি শুধু শীতের দিনে লাগে? রিপন ভাই, আর হাইসেন না, শরীরে ভিটামিনের অভাব।
ভালোবাসার মধ্যে vitamin A, B, C, D R K আছে।
আরে ভাই, এত বড় ডাক্তার হইলেন কবে?
এতে কষ্ট, বিতে বেদনা, সিতে চোখের পানি, ডিতে দুঃখ, আর কেতে আঘাত। এটাই বাস্তব।
তাহলে তো হুগা মারা সারা। তো রিপন ভাইকে নিয়ে আজকে এই পর্যন্তই করলাম। নেক্সট ডে আরো ইন্টারেস্টিং এবং কি ভালো ভিডিও আসবে। যেহেতু প্রথম ভিডিও এর জন্য এরকম হচ্ছে, কিন্তু নেক্সট ডে আরো অনেক ভালো ভিডিও আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।